কলম্বিয়ার বিপক্ষে অতিরিক্ত সময়ের 1-0 গোলের জয়ে কোপা আমেরিকা 2024 আসরের চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। এ নিয়ে টানা দ্বিতীয়বারের মতো কোপা চ্যাম্পিয়ন হয়েছে আলবেসেলেস্তারা। নির্ধারিত 90 মিনিটের খেলা গোলশূন্য ড্র হওয়ার পর অতিরিক্ত সময়ে 112তম মিনিটের সময় জালের দেখা পেয়েছেন লাউতারো মার্টিনেস, যার মধ্য দিয়ে কোপা চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। কোপা আমেরিকার এবারের আসরে আর্জেন্টিনার চ্যাম্পিয়ন হওয়ার পথে সর্বোচ্চ goal scorer Lautaro Martinez. CONMEBOL Copa আমেরিকার এবারের আসরে গোল্ডেন বুট উঠেছে তার হাতে। কোপা আমেরিকার সর্বোচ্চ গোলদাতা নির্বাচিত হয়েছেন লাউতারো মার্টিনেস। টুর্নামেন্টে তিনি করেছেন 5 গোল। সেরা খেলোয়াড় মনোনীত হয়েছেন কলম্বিয়ার জেমস রড্রিগেস। কলম্বিয়াকে ফাইনালে তোলার পথে বড় ভূমিকা ছিল এই তারকার। টুর্নামেন্টের সেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন তিনি। এবারের টুর্নামেন্টে গোল্ডেন গ্লাভস জিতেছেন আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেস। গোলবারের নিচে বরাবরই আর্জেন্টিনার জন্য দেওয়াল হয়ে থাকেন এই গোলরক্ষক। কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে টাই ব্রেকারে আর্জেন্টিনাকে জিতানোর অন্যতম কারিগর ছিলেন তিনি। এছাড়াও টুর্নামেন্ট জুড়ে গোলবারের নিচে দুর্দান্ত ছিলেন এমিলিয়ানো মার্টিনেস। তিনি জিতেছেন গোল্ডেন গ্লাভস।